দত্তপুকুর স্টেশনে ট্রেন থামতেই একি কাণ্ড! স্পেশাল চেকিংয়ে বহু যাত্রীকেই দিতে হলো ২৬০ টাকা ফাইন। যাত্রী নিরাপত্তা ও রেল পরিষেবা উন্নত করার লক্ষ্যে ভারতীয় রেলের পক্ষ থেকে বৃহস্পতিবার শিয়ালদহ বনগাঁ শাখায় চলল বিশেষ টিকিট চেকিং অভিযান। দুপুর ১টা নাগাদ দত্তপুকুর রেল স্টেশনে ট্রেন থামতেই শুরু হয় টিকিট পরীক্ষা। টিকিট না থাকায় বহু যাত্রীকে জরিমানা দিতে হয়েছে। যাত্রীদের বারবার আবেদন করা সত্ত্বেও বহু যাত্রী টিকিট কাটতে অনীহা দেখান, যার ফলে রেলের বড় অঙ্কের অর্থনৈতিক ক্ষতি হয়। যাত্রী সুরক্ষা ও পরিষেবা বজায় রাখতেই প্রতিদিন বিভিন্ন প্রান্তে নিয়মিত টিকিট চেকিং চলে। তারই অঙ্গ হিসেবে এদিন দত্তপুকুর স্টেশনে SpecialTicketChecking চালানো হয়। রেলের টিটিরা স্টেশনে দাঁড়িয়ে থাকা অবস্থাতেই যাত্রীদের টিকিট পরীক্ষা করেন। এই অভিযানে একাধিক যাত্রীর কাছ থেকে বৈধ টিকিট না পাওয়ায় তাদের নিয়ম অনুযায়ী ২৬০ টাকা করে ফাইন করা হয়। যদিও রেলের সচেতনতামূলক প্রচারের ফলে বহু সংখ্যক মানুষ টিকিট কেটে ভ্রমণ করায় তাদেরকে কোনো জরিমানা দিতে হয়নি। রেল সূত্রের খবর, এদিন শুধু দত্তপুকুর নয়, বনগাঁ শিয়ালদহ শাখার বামুনগাছি, দত্তপুকুর, বিরা এবং হাবড়া স্টেশনেও এই বিশেষ টিকিট পরীক্ষা অভিযান চালানো হয়। রেলের যাত্রী পরিষেবা, যাত্রী সুরক্ষা এবং সার্বিকভাবে রেলের মান উন্নয়নের লক্ষ্যে টিকিট কাটার আবেদন এবং এই ধরনের টিকিট চেকিং অভিযান আগামী দিনেও অব্যাহত থাকবে বলে রেলের পক্ষ থেকে জানানো হয়েছে।
এই মাত্র আমি জানি না, এই মাত্র বাড়ি এখানে।
জন্য যাচ্ছেন কেন? এই তো উপর দিক যেতে হবে, টিকিট কাটবেন, চলে আসবেন।
আমার এখানে গাড়ি যাচ্ছি
হ্যাঁ,
টিকিট কাটতে যাচ্ছি স্যার।
কোথায় যাচ্ছেন? দেখা হওয়ার পরে, দেখা হওয়ার পরে টিকিটে প্ল্যাটফর্মে ঢুকেছেন কেন?
টিকিট কাটা দেখো, আমি ওর কাছে আগে টাকা নিই।
আগে এই উত্তরটা, বিনা টিকিটে প্ল্যাটফর্মে ঢুকেছেন।
আমি তো এই পথে বকে বসে আমি উপর দিয়ে দাম, আমি চিনি না এখানে।
ওই পাশেও তো কাউন্টার আছে আপনার, জেটি বেস কাউন্টার, চেনেন না?
আবার
তাহলে প্ল্যাটফর্মে ঢুকলেন কেন, চেনেন না যখন?
আমি ওই যে টিকিট আমার ওখান থেকে কাটে,
আপনি যখন জানেন না যে এদিকে কাউন্টার আছে,
আমি ভাড়া আছি এখানে, ভাড়ায় আছি আমি।
এখানে বাড়ি চিনেন না আপনি?
আমি কি আপনাকে মিথ্যা বলবো স্যার? আমি তো বকে রেখে যাচ্ছি স্যার।
অভ্যাস করুন, অভ্যাস করুন, অভ্যাস করুন, অভ্যাস করুন টিকিট কাটাটা।
ঠিক আছে, সেটা তো বুঝলাম স্যার, আমি তো বকে গাড়ি এখানেই আছে।
এখানে কি করছে?
কত কিছু দেবেন আপনি, কত কিছু
চা খেতে, চা খেতে আসতে
সেটা তো বুঝলাম স্যার, ভুল হয়ে গেছে, আমি তো মানে ভুল স্বীকার করলাম স্যার।
তাহলে ভুলগুলো করবেন না।
স্যার ডাকলে আমি চলে আসলাম, আমি তো কাটতে যাচ্ছিলাম স্যার।
5 টাকা 10 টাকা টিকিট তাও কাটবেন না।
আমি
এখন কেটে কি হবে? ধরার পরে আমি তো ধরার পরে কেটে কি লাভ?
আমার যেটা রুলস আমার তো সেটা মেনটেন করতে হবে না।
আপনার রুলস, আপনার রুলস, রোজ 260 টাকা দিন,
আমি তো এখানে চিনি না বলে আমি ওদিকে কাটতে যাচ্ছিলাম।
বড় বড় কথা বলছে, পুরো ফাইন করুন স্যার।
260 টাকা দিন।
200 টাকা নেই স্যার,
তাহলে
520 টাকা দুজনে তো।
হাজিরা দিতে যাচ্ছে, পকেটে হাজিরা কাটা আছে।
তাহলে
অনলাইন নেই স্যার, থাকলে বলতে আমি 10 টাকা বোর কাছে নিয়ে।
তারপর আইন দেখাচ্ছেন আমাকে উল্টো, আমাদেরকে আমার আইন।
স্যার আমি আপনাকে,
আপনি বললেন তো, আপনি কি বললেন?
আমি বলছি যে রুলস, আমি সেটা
রুলস, রুলস আমাদের দেখাচ্ছেন, আমরা চেক করছি আমাদের রুলস। আপনার বাড়ি গিয়ে চেক করছি না তো, আপনার বাড়িতে গেছি আমরা, আপনার বাড়িতে গিয়ে চেক করছি টিকিট কি আপনার বাড়িতে গিয়ে চেয়েছি না?
আমি স্যার আমি আপনাকে বলিনি স্যার, সেটা আমি আপনাকে বলেছি। আমি তো টিকিট কাটতেই গেছি স্যার, ফাইন তো আমার কাছে নেই স্যার।
এখন ফাইনটা দেবেন, তারপরে যাবেন। তাহলে চলুন, RPF সাহেব আছে, চলুন।
এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন।
আইন শেখাচ্ছেন যখন আইন দেখুন।
আমার ওখানে বাইক আছে,
209, বাইরে সব শোনাশুনির জন্য আমরা আসিনি। অ্যানাউন্সমেন্ট হয়েছে, শুনেছেন, তাও টিকিট কাটেননি, ফাইনটা দিন।
আমি কোথাও যাচ্ছিলাম না।
অ্যানাউন্সমেন্ট শুনেছেন, ফাইনটা দিন।
ফাইন 260 টাকা, 260 টাকা ফাইন, 100 টাকা কোনো 260 টাকা ফাইন, ফুল ফাইন।
অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে, তারপরে আপনার এখানে কি আড্ডা মারতে এসছেন?
স্যার একটু দেখুন,
আড্ডা মারতে এসছেন এখানে?
ও স্যার, এই আছে স্যার।
অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে, তারপরে আপনি শুনতে চান।
260 টাকাই লাগবে, পুরো ফাইন লাগবে, কোনো কম বেশি নেই। মিনিমাম ফাইন 260 টাকা, এরকম হবে না।
260 টাকা।
ভিডিও করে কি হতো তো?
ওনারা তো বারবার
আপনি খুচরো দিন কি করে? বস্তু পড়ে আছে, কোনো ব্যাগ পড়ে আছে, রাবারিস ব্যাগ, এগুলো দেখলে ট্রেনের মধ্যে যদি দেখেন এগুলো জানাবেন।
স্টেশন মাস্টারকে খবর দেবে। অনেকক্ষণ হচ্ছে তো ব্যাগের ভিতরে টুকটাক জিনিস হলে মনে হলো অনেকক্ষণ পড়ে আছে, RPF বা এসএস কাউকে জানাবে, ঠিক আছে?
139-এ ফোন করবেন যদি ট্রেনের মধ্যে থাকেন, না হলে প্ল্যাটফর্মে থাকলে RPF, SS সবাইকে জানাবেন, ঠিক আছে? এটাই অ্যাওয়ারনেস করার জন্য আমরা বলছি,
এটা আমাদেরই ক্ষতি হবে না
ঠিক আছে?
ঠিক আছে?
গতকাল করে রাবারিস বস্তু, ব্যাগ এসব দেখেন, ইমিডিয়েট খবর দেবেন এসএসকে, ডিএসকে, বুকিং সুপারভাইজার সবাইকে।
চান করা হয়ে গেছে?
খালি ব্যবসাটার দিকে মন দেবেন না, প্ল্যাটফর্মের দিকে একটু মন দেবেন।
হ্যাঁ, না এটা তো আমি
এই যে চায়ের কাপ তো বাইরে ফেলতে যাচ্ছিল,
তার জন্য তো আমি তিনটে রেখেছি, এগুলো বাইরে
তিনটে রেখেছেন না, সবাইকে বলুন, চা দিচ্ছেন আর বলুন যে
আপনাকে বলতে হবে তো না,
আমি বলেই দিচ্ছি।
চায়ের কাপটা এই ডাস্টবিনে ফেলুন, আমি ডাস্টবিন দেখেছি আপনাদের, লাইনে ফেলবেন না।
আর পরে যেন যাচ্ছে না।
এটা আপনারই বলার দায়িত্ব, আমার বলার দায়িত্ব নয়, কারণ আপনি তো ব্যবসা করছেন।
তোদের টিকিট
আমাদের আনতে আসে।
কে আনতে? উঠ উঠ, দাঁড়া, হ্যাঁ ছাড়াশোনা করে এদিকে আসুন। ও প্ল্যাটফর্মে কেন এসছি?
এখানে আসবেন কেন?
এদিকে এদিকে
গিয়ে কি হবে? ট্রেনে উঠবেন, কোথায় যাবেন?
ওখানে।
যাবেন কোথায় আপনি?
উইথাউট টিকিট প্ল্যাটফর্মে কেন এসছি?
এখানে কেন বসার জায়গা?
প্ল্যাটফর্মে এসে কি জানতেন এবার?
টিকিট লাগবে এটা তোমরা জানতে না?
সরি বলেন যে আপনাকে আমি বসার জায়গা
তাহলে কে আনতে আসবে?
যে
কিসের জন্য? এখানে বসতে গেলে কি করতে হবে?
তোমরা প্ল্যাটফর্মে এসছো, তোমাদের টিকিট কোথায়?
প্ল্যাটফর্মে ঢুকতে গেলে কি করতে হবে?
তোমাদের টিকিটটা কোথায়? প্ল্যাটফর্মে যে এসছো
বাড়ি কোথায় আপনার? অ্যাড্রেস কি? হসপিটালে বলছেন আপনি যাবেন, এখানে কি?
টিকিট কাটেন কেন?
আরে আমাদের এই রাস্তা দিয়ে আনতে আসে, ওই জন্য বসেছি ছাওয়াতে।
কেন? এটা কি রেলের জায়গা?
দেরি আছে একটু আনতে আসার তাই।
অটো কোথায় নামায় জানেন?
কোথায় নামায় অটো?
এই দাদা, ওই দাদাকে বল, এই দাদা, ভিডিওটা বন্ধ করতে বলো আপনি।
এখানে মানে অটোটা কোথায় নামায়? হ্যাঁ, কোথায় নামায় অটোটা? কোথায় নামায়? কোন হসপিটালে গেছেন? একবার বলছেন গেছিলাম, এখনই বলছেন, একটু আগে বললেন গেছিলাম, এখানে এসে বসলাম, আবার এখন বলছেন যাবে, অটো করে এসে নামলাম। কত রকমের মিথ্যা কথা বলবেন দিদিমণি, মিথ্যা কথা বলবেন না, সত্যিটা বলুন, আপনাকে কিচ্ছু করা হবে।
আরপিএফ, আরপিএফ।
আপনি সত্যিটা বলুন, মিথ্যাটা বলবেন না।
স্যারের সঙ্গে কথা বল,
কোথায় যাবে?
আপনি টিকিট কাটেননি সেটা বলুন, আমি টিকিট কাটতে টিকিট
সত্যি কথা বলো,
যা স্যারের সঙ্গে কথা বল, বলো।
কাটিনি, এইটুকুই বলুন।
তুমি কোথায় যাবে সেটা বলো স্যারকে। স্যার এখানে কি করছো?
এখানে কি?
আচ্ছা, বসার জায়গা এই তো বললে তুমি তো হসপিটাল যাবে, তুমি তো বললে তো হসপিটাল থেকে এখানে কেন?
যা টিকিট কাট, যা টিকিট কাট আগে প্ল্যাটফর্ম টিকিট।